আরে বিয়ে শেষ হয়েছে তো কি হয়েছে, কন্যাযাত্রী যাওয়ার জন্য রেডি হতে হবে না? চলো তাহলে সবাই মিলে এবার কন্যাযাত্রী যাওয়ার জন্য বেরিয়ে পড়ি। তোমরা তো দেখতেই পাচ্ছ কন্যাযাত্রী যাওয়ার জন্য আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর আমার অপেক্ষা তো দিদিকে দেখার, দিদিকে দেখার জন্য যেন আর মনটা তর্স হয়েছে না। আর বাসের মধ্যে তো আমরা সেরা নেচেছিলাম। যাই হোক, কন্যাযাত্রীতে এসে পৌঁছলাম, মানে দাদাদের বাড়ি, I mean আমার জামাইবাবুদের বাড়ি। যাই হোক, তোমরা যা যা বলবে তাই বলো। এই যে আমার দিদি, দিদিকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও তো। আর আমাদেরকে আতিথেয়তা করতে শুরু করে দিয়েছে। মিষ্টি ছিল কত রকমের, তার মধ্যে সবথেকে ভালো লেগেছে আমার এই সন্দেশটা। Thank you জামাইবাবু। আর এই হলো কালী মন্দির, এটা আমাদের জামাইবাবুদের নিজস্ব। তারপর ফটো সেশন শুরু হয়ে গেছে, এখানে সবাই বসেছিল। আর আমি এদিকে দিদির রুমের একটা রুম ট্যুর নিয়ে নিচ্ছিলাম। দিদির রুম হলেও দিদি এখানে বেশি দিন থাকবে না, দিদি অ্যাকচুয়ালি মালদাতেই শিফট করে যাবে। আমার দিদির বাড়ি হলো বৈষ্ণবনগরে। যাই হোক, আমি তো খেতে বসে গেছি।
তারপর মনেরটা একটু দুঃখ দুঃখ ছিল আর চোখে জলও এসে গেছিলো,
কারণ এবার যে দিদিকে ছেড়ে যেতে হবে তার দুঃখ।
ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও পরের ভিডিও।